সব সমস্যার সমাধান সাদিয়া কানিসের রিপোর্ট দাম্পত্য কলহ বিয়ে না হওয়া প্রেমে ব্যর্থতা এমন কি কাউকে বস করার তাবিজ সবই পাওয়া যেত কবিরাজ প্রদান ও গায়েবী চিকিৎসা শুরু করার জন্য রাতে শ্মশানঘাট থেকে মাটির কলসিতে পানি সংগ্রহ করা সহ দুঃসাধ্য জিনিস সংগ্রহ করতে হরিণের চামড়া হাড়ের টুকরা ও মন্ত্রলেখা কাগজ ও বিভিন্ন রকম গাছগাছরা জড়তে বলতো আমি সরল মনের মানুষ আগে বুঝি যারা মনে করেন বালাটালা নয়ে থাকি মাথায় পাগি বাইন্দা চিকিৎসা করে পজমি গোলাই দেয় কিন্তু বাবা আমি ওটা পারুম না আমি দিতে পারম না আমি সরল মানুষ আমি কবিরা সেন পয়সা খাই না বাং বাং পছন্দ করি না অতি ভক্তি দাগের সরের নসস আমি অতি ভক্তি চরের লোক সরের লোক নকরি ভালো না তারা লোক ফ্যাসিক তাকে কোনো কর্ম ভালো না তাদের কোনো চিকিৎসা শির হয় না খালি দোগাবাজিদের টাকা খায় আমি বাবা দোগাবাজিদের লোক না কাজ যদি দেখেন খরচ দিয়ে খরচ দিবেন খরচ দিয়ে কাজটা শেষ হলে যদি আপনার মনের প্রাণে পছন্দ হয় না আপনার হ্যার দ্বারে আমার তো উপকার হয়েছে দশটা টাকা তার খুশি করলাম আমি তাই নিব কিন্তু সে কোনো জিনিস নেই আমার নাম হয়েছে আকবর কবির যারা নামাজি পাঁচ অক্ট নামাজ পড়ে পান জায়গা তাদের আমি চিকিৎসা করি যারা নামাজ পড়ে না তাদের আমি চিকিৎসা করি না আর যদি বলে হ্যাঁ ভাই নামাজ পড়ুন তাও আমার চিকিৎসাটা পড়েন সে যদি ওয়াদা করে যে নামাজ পড়বো তবে তার আমি চিকিৎসাটাও মনের মতো করব। কিন্তু বেইমানি করলে মিথ্যা বলি তাহলে আমি চিকিৎসা করবো না আল্লাহ তার সাবাদ করব না ধরেন আমি চিকিৎসা করি এলো আপনার সন্তান হয় না অথবা জড়াই নাড়াই ঘাও পেটের সমস্যা যে কোনো ব্যাপারে প্রেম প্রীতি ভালোবাসা অথবা মেয়ে বিয়ে দিচ্ছে স্বামী নিতে চায় না অথবা মেয়ের কাম আসে বিয়ে হয় না ভাই বাইরে যায় যেন দেয় আসে কাম ঘুরে যায় যে কোনো সমাধান আল্লাহর রহমতে নামাজ পড়বেন ভালো থাকবেন আমার যোগাযোগ করবেন ইনশাল্লাহ ভালো হইতে পারবে আর সাধারণ পুরুষের গোপন রোগ মেয়েদের গোপন রোগ আছে কত বলতে পারে না সেটাও আমি সমাধান করি কিন্তু চিকিৎসা করে কোনো পয়সা খাই না বিিনি টাকায় চিকিৎসা করি কিন্তু কোন জিনিসটা লাগে আপনার বড় ধরনের সমসৈলী ওই পশুদের যে একটা খরচা আছে টাকাটা কিনা আমি নিয়ে আসুন আপনি ওই টাকাটা খরচ দিবেন আমি আপনার নামের পর চালান করে দেবো ইনশাল্লাহ ভালো হয়ে যাবে চালানই পয়সাটা আপনাকে দিতে হবে আর কোনো টাকা খাইনি আমি মানে আপনি যখন চিকিৎসাগুলো করবেন যে যার রোগ আছে সেগুলো বলার পরে ওইটার ওষুধ প্রাথমিকভাবে যে ওষুধের টাকাটা লাগ সেটা আপনি নিবেন তারপরে যদি ভালো হয় সে আপনি টাকা দিন ভালো না হলে টাকা নেই টাকা প্রদর্শক দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন ভাই বসে আছে এর আগে ভাইটিকে আপনারা দেখছেন সে একজন সাধারণ মানুষ না সে একজন কবিরাজ মানুষ আকবর আলী কবিরাজ তো এর আগে একটা ভিডিও আপনারা দেখছেন সেই ভিডিওতে মানে আমরা ভিডিওটা সারার পরে অনেক দর্শক আমাদেরকে অনুরোধ করার পরে আবারও তার কাছে এবং তার বাড়িতে আসছি সে একজন সাদা মানে মাটির মানুষ তো তার কাছে আসছি যে সে এখন বর্তমান কি অবস্থায় আছে এবং সেই যে ভিডিওটা করছি করার পর সারার পর দর্শকদের সাথে তার কিভাবে যোগাযোগ বা কিভাবে সারা পাইছে এবং কোন দর্শক উপকৃত হয়েছে কিনা সেগুলো আমরা তার কাছ থেকে জানবো আসসালামাইকুম একটু নামটা একটু বলেন আপনার আমার নাম আকবর আলী কবিরাজ আকবর আলী কবিরাজ তো এর কিছুদিন আগে আপনার একটা ভিডিও করছি ভিডিও করার পরে অনেক দর্শক আমাদেরকেও মানে সাথে যোগাযোগ করছে যে আপনি কোথায় থাকেন কোথায় আপনার মানে বাড়ি ঠিকানা সবকিছু মানে জানার জন্য অনেকে মানে খোঁজ খবর নিচে তো ভিডিওটা ছাড়ার পরে আপনি কি অবস্থায় মানে আছেন বা দর্শক মানে আপনার কাছে কোনো রুগী আসে কিনা বা কেউ ভালো হয়েছে কিনা একটু বলেন আল্লাহ রহমত আমি ভালোই আছি অনেক লোক আইসে আমার কাছে ভালোই পাইছি আমি করার পরে ভিডিও করছি একটা করার পরে আল্লাহ সব দর্শক আইসে ভালো হয়েছে প্রবাসের অধিক একজন ভালো হচ্ছে আল্লাহ দিলে যোগাযোগ করতেছে আশা করি আরো ভালো হবে আর যে কোনো রোগী আমি চিকিৎসা করি কোনো পয়সা খাই না কিন্তু চালান করার ওষুধের টাকাটা নেই আর বাড়তে কোনো ফসলই না আমার জীবনটা খুব দিই আমি ঘর বাড়ি নেই জায়গা সম্পদ কিছু নেই কামলা দিয়ে খাই পরের জায়গায় ঘর উঠে থাকি কোনো মতে টেরাক লাইন আমার নাই বলতে কিছুই একটু কাজের ব্যাপার আমার কাছে যারা আসবেন আশা করি সমাধান সকলেই পাই কোনো ব্যাপারে আপনি নষ্ট করছে কুমড়ি কালামবে ভান মারছে অথবা বাধ্য করে মেয়ে ভাই করে নিছে না যে কোনটা আমার কাছে বললে আপনার সমাধান আল্লাহর রহমতে সাকসেস হিসেবে পাইবেন একবার সরল হিসাবে আমি সরল মনের মানুষ আমি ধোঁকা বুঝি না বাট পারি সেটারই বুঝি না টাওটারই বুঝি না যারা মনে করেন বালা টালা নয়ে থাকে মাথায় পাগড়ি বাইন দেয় চিকিৎসা করে তোজ মেঘলায় দেয় কিন্তু বাবা আমি ওটা পারম না আমি দিতে পারম না আমি সরল মানুষ আমি কবির আমি পয়সা খাই না আমি ভোং পছন্দ করি না অতিভক্তি তাদের চরের লক্ষণ চরের লক্ষণ ওগুলি ভালো না তারা হলো ফাঁসি তাকে কোনো কর্ম ভালো না তাদের কোনো চিকিৎসা শিওর হয় না খালি ধোকাবাজিদের টাকা খায় আমি বাবা ধোকাবাজি দেওয়ার লোক না কাজ যদি দেখেন খরচ দিয়ে খরচ দিবেন খরচ দিয়ে কাজটা শেষ হলে যদি আপনার মনের প্রাণে পছন্দ হয় না আপনি হ্যাঁ দ্বারা আমাদের উপকার হয়েছে দশটা টাকা তার খুশি করলাম আমি তাই নিব কিন্তু সায়া কোনো জিনিস নিব না ধরেন শ্বাসকষ্ট হাঁপানি যক্ষ্মা সারে না ক্যান্সার রক্ত আমার আছে রক্ত জন্ডিস আছে প্রসঙ্গ শিখছে দুর্বল হিজল হয়ে গেছে দাঁতু পাতলা পানির মতো করে আসে কিটকিটে কামড়ায় ভিতরে জ্বালা পোড়া করে শরীর জলে ঘুম হয় না হাত পা জ্বলে তাজ ধইরে আসে জির জির কইরে কাল কইরে নেয় হাত পা কাঁফে মাথা অস্থির করে পড়া অস্থির করে বিভিন্ন ধরনের আলসার থেকে আপনার গাঁক খেয়ে গেছে প্যারের ভিতরে অথবা কিডনির সমস্যা অথবা প্যারের পাকস্থলিতে নষ্ট কি ব্যথা করে বুকে ব্যথা করে নাবিল গোড়ায় ব্যথা করে আল্লাহ রহমতে আশা করি যোগাযোগ করবেন ফোনের মাধ্যমে আমি চালানে ওষুধ চালান করে দেবো আল্লাহ রহমত আসতে হবে না চালানের মাধ্যমে আল্লাহ যদি সাকসেসফুল আপনারা ভালো হয়ে যাবেন যদি আল্লাহ পাক বিশ্বাস আল্লাহরে করে আমারে বিশ্বাস করে না আগে বিশ্বাস করে পরে আমারে বিশ্বাস করে পড়ার পরে যদি দেখেন আল্লাহ ভালো করছে তাহলে নাম কইবেন আর ভালো যদি না হয় আপনি বিশ্বাস না জান আল্লাহ ভালো করবেন আর বিশ্বাস করলে আল্লাহ পাকে ইনশাল্লাহ আমার আশা আছে ভালো হইবেন তবে যে কোনো রোগের ব্যাপারে আপনার টাকা উঠাইতে পারতেছেন না মাইরিয়া খাইতেছে মাথায় বাড়ি দিবার জায়গা সম্পদ নই বেজাল আছে আপনার দখল পান না অথবা টেকার গরম দেখায় আপনার মার বেড়াছে হুমকি দেয় কিন্তু আর দিতে পারবো না যোগাযোগ করবেন আমি এমন কাজ করে দিব নামের পর সালাম দিয়ে বাধ্য করে দিব আপনি যেটা বলবেন সে সেইটাই শুনবে আপনার কথা সাইডে কোনো জায়গায় যাইব না সে আশা করি যদি আপনাদের এইটা দেখে ভিডিও দেখে ভালো লাগে আশা করি আপনারা দয়া করে যোগাযোগ করবেন যারা কষ্টে দিন কাটাইতেছেন অথবা খুব কষ্ট যার সৎ মা ঘরে আছে অশান্তি যার মা নাই যার বাবা নাই হারাই গেছে অথবা টাকা উঠাইতে পারতেছেন না মাসিক আছে দিচ্ছেন আপনার গার্জেন নাই লোক নাই উপায় নাই ওখানে আপনি তাইলে আমার সাথে সে যোগাযোগ করিন অবশ্যই আপনার মহাব্বতে গার্জেন হই যাই হই আমার চিকিৎসা মতো আপনাকে উদ্ধার করে দিতে পারবো আশা করি খরচের টাকাটা দিবেন হয়তো যদি মানে অবৈধ্য হয় মানে অনেক রাস্তা যদি অনেক যুবক আছে যে মানে প্রেম করতে যে ব্যর্থতা মানে সে হয়তো মেয়ে ভালোবাসে না বা মেয়ে পছন্দ করে না কি বাধ্যকে অবাধ্য মানে মানে অবাধ্যকে বাধ্য করা যাবে হ্যাঁ আছে যাবে আপনি মেয়ে আপনি ভালোবাসতেছেন টাকা পয়সা খাইয়ে এখন শেক দিতে চায় আপনার শেক দিয়ে পলা যেতে পারবো না আপনি মেয়ের নাম কইবেন আর তার নাম কইবেন দুই নামে আমি চালান করার ওষুধের টাকা দিবেন চালান করুন দুই নাম আপনার বাধ্যকে তুমি জিন্দগিতে আপনি যে একদিন দুনিয়াই বাসবেন আপনারা সাইডে যাইতে পারবো না একবার আমি আটকাই দিব আল্লাহর রহমতে ফাঁকে দিতে পারবো না আপনার বউ সংসার ভেঙ্গে দিতেছে অথবা মা বাপরে জ্বালা যন্ত্রণা দেয় কষ্ট দেয় আর দিতে পারবো না অথবা বাপ মায়ের গালি দেয় ভালো না অন্য স্বামী অন্য ছেলের সাথে প্রেম ভালোবাসা করে অথবা কষ্টের পয়সা আবার অন্য ছেলেরে খাওয়ায় প্রেমে পুড়ে যায় এটা করতে পারবো না আমি ভেঙ্গে দিয়ে দেশ জোড়া লাগিয়ে দিতে পারব ওইটা করতে পারবো না ইনশাল্লাহ অনেক প্রবাসী ভাইরে আছে যে মানে বিয়ে করে চলে গেছে হ্যাঁ বিয়ে করে চলে যাওয়ার পরে তারা মানে তাদের বউ দেশে আছে দেখা যায় ওই ভাই তো দিন রাত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে হ্যাঁ ওই টাকা দেশে পাঠায় দেখা গেছে মা বাবারও মানে বিশ্বাস করে মা বাবার কাছে মানে পাঠায় না বউর কাছে পাঠায় পড়ানের পড়ান জানের জান হ্যাঁ সবকিছু তার ব্যাংকে পাঠায় কিন্তু ওই যে বউ সে এই ভাইকে পড়ানের পড়ানের জানের জান না বইলা সে আর একজন আর কে পড়ান যান বলে তার সাথে ভাইকে জায়গা তো এই যে টাকা পয়সা নিয়ে চলি জায়গা ওই ভাই কিন্তু খুবই খারাপ অবস্থা থাকে তাদের টাকা পয়সা কি উঠে দেওয়া যে হ্যাঁ ওটাই দেওয়া যাওয়ার ব্যবস্থা আছে অথবা তার পরিবারের যদি চায় পরিবারে ওয়াইন দেওয়া যাইবো কিন্তু আর কেই আমি মেয়েটার কথা সাধারণ একটা পাবি বান্ধা আমি একটা অভাবী লোক আপনাদের বইলে সকলের বইলে দিই প্রবাসী বাইরে যে যেখানেই থাকেন আমি বইলে দিই মন দিয়ে শুনেন কিন্তু কাউ কেউ বৌড়ে দিয়ে বিশ্বাস করেন না বোর হাতে কেউ টাকা পয়সা ছাড়বেন না আপনাদের যা যার ব্যাংকে থুয়ে দিবেন বাড়ি আসবেন যা যা লাগে তাই তাই দিবেন আশা করি কষ্ট আর পাইবেন না আমার কথা মাইনে চলবে আর যদি যার বউ মনে করেন টাকা আমি বাইরে গেছে অথবা গেছে আশা করি আপনি সবটাই পাইবেন আমার সাথে যোগাযোগ করবেন আমি মন করে দেব আপনার টাকাও ফেরত পাইবেন সবই ফেরত পাইবেন ভোও ফেরত পাইবেন সব কিছুই আপনারা ধোকা দিতে পারব না আমি এই লাইন করে দেবো তো এই যে মানে করেন যে এর আগে যে আপনি ভিডিওটা করলে ফোন দিছে বা ই করছে তো তাদের মানে বলতে পারেন যে কোন কোন দেশ থেকে আপনাকে মানে ফোন দিচ্ছে বা করেন দুবাই মালয়েশিয়া সৌদি কাতার লন্ডন আপনার সবাই উপকার পাইছে তারা বলছে ভাই আমার আপনাদের রুসিদ আমি ভালো বেশি বহুত জায়গা স্যাট খাইছে আঘাত খাইছি বিশ্বাস হয় নাই আপনারা তো আমার বিশ্বাস হয়েছে আপনার রসিল আল্লাহ আমাকে ভালো করছে আপনি মাফি করেন আমি কেউ করি আপনার মাফিল আমি একটা গরু দিব আর কেউ একটা খাসি দিব মরক দিব চাইল দিব পাঁচ গাঠি ডাল দিব দুই গাঠি এইভাবে সকলেই মিলে আমার অনুষ্ঠানের সব শরীর হইব আশা করি সকলে মানে প্রতি বছর অনুষ্ঠান হয় প্রতি বছরই বৈশাখ মাস অনুষ্ঠান হয় বড় অনুষ্ঠান কিন্তু আমি তো এটা চায় আনি কেউ এটা ভিক্ষা করে নেয় যে যা পছন্দ উপকার পায় ভালো লাগে সে মানে যে সারা বছর যে আপনি কাজগুলো করলেন করার পরে যারা উপকৃত হয়েছে তারাই ওখানে অংশগ্রহণ করে তাদের ইচ্ছা মানে আপনার কোন ধরা বাধা নিয়ম নেই না না তাদের ইচ্ছা আর তো যারা ভালো লাগে তারা বাজান ডাকে অথবা বাধ্য হয়ে যায় আমার মানে আমার মুরিদ হয়ে যায় তো বাংলাদেশে তো মানে অনেক আপনার মুরিদে আছে হ্যাঁ মানে আনাচে কানাচে অনেক জায়গায় আছে হাসে তো সেক্ষেত্রে কি আমি এর আগে আমরা শুনছি যে আপনার মানে এই যে কি বলে তরি মানে অনেক আপনার তরিক্ষের সাথে মানে অনেকই যে প্রশাসনে অনেক লোক আছে যেমন থাকে র‍্যাবের পুলিশের আপনার ভক্ত আছে বা তারা অনেক এই যে মানে কিছু রোগ আছে যেটা মানে নিজের ভিতরে থাকে গোপন গোপন কিছু রোগ আছে হ্যাঁ যেটা অনেক সময় প্রকাশ করা যায় না তো সেই রোগগুলোর আমরা আপনার চিকিৎসা করছেন এই জন্য তারা আপনার ভক্ত আছে তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন যে হ্যাঁ আসলে গোপন রোগ কোন হয়ে গেছে অথবা গোড়া হয়ে গেছে মাথা মোটা হয়ে গেছে বলতে পারে না চিকিৎসা নিতে পারে না লজ্জা শর্মায় তো বিয়ে করতে পারে না বাপ মাই জিজ্ঞেস করে কি হয়েছে বিয়ে করো না ব্যাপার কি পাপ মার কাছে বলতেও পারে না শর্মের লজ্জায় কেউ কাছে কইতেও পারে না গোপন ভাবে রাখে তবে আমার এটা পায়ে তারা ভালো হয়েছে বলছে তারা আমার কাছে বায়ে হয়েছে আশা করি ভালো থাকবেন আর যদি তাকে গিয়ে যোগাযোগ করবেন ভালো আর আমরা যখন আপনার এই যে এখানে আসতাম হ্যাঁ মানিকগঞ্জে হ্যাঁ তো তখন মানে মানে বাজার থেকে যখন এই মানে ওটা কোন কি বাজারটা দেনে বাজারের নামটা ওটা আপনার বাজার ঘিওর বাজার ঘিওর বাজার তো ঘিওর বাজার থেকে যখন আমরা আপনারা বাড়িতে যখন আসেন যখন আপনার নাম বললাম ঠিক আছে তখন অনেকে বলে যে ভাই মানে কবিরাস কিন্তু আল্লাহর পাগল হ্যাঁ আল্লাহর পাগল নামে আপনার মানে একটা খেতাব দিছে এখানকার লোকজনে ঠিক আছে তো এটার কারণটা কি বা আপনি কি আল্লাহর নামে সবকিছু মানে আল্লাহর উপরেই ভরসা রেখে বা আল্লাহর কালাম দিয়ে কি চিকিৎসা গুলো করেন হ্যাঁ আমি আল্লাহকে ভালোবাসি বেশি আমি দর্শক আল্লাহকে আগে ভালোবাসি তারপরে দর্শককে ভালোবাসি তবে আল্লাহর পাগল আমি আল্লাহ ছাড়া কিছুই বুঝি না কাউকে চিনি না যে মা বাবাকে ভালোবাসেন নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত পান জায়গা না তারা আমার সাথে যোগাযোগ করবেন আগে চিকিৎসা আমি আল্লাহ রহমত করে দেবো ভালো হবে ইনশাল্লাহ দোয়া করবেন আমার নিবে আমি আপনাদের নিজেকে দোয়া করবো আশা করি ভালো থাকবেন আমি নামাজ যারা পড়ে তাদের চিকিৎসা বেশি করি যারা মিথ্যা কথা বলে বেইমানি করে সিটারি বারবারি করে তাদের আমি চিকিৎসা করি না

কৈবদীত হবে আমি অবশ্যই চিকিৎসা করব আল্লাহ তাআলা ভালো করব নামাজ পড়ব দোয়া করব আমার অনুষ্ঠান হয় অনুষ্ঠানে যদি সেই কিছু প্রতিবন্ধরে থাকে আমার তারিক দিবে না দিবেন নাই জোর করে তাও তো এই যে চিকিৎসকের জন্য দর্শক আপনারা সাথে যোগাযোগ করবে হ্যাঁ তো যোগাযোগ করতে হইলে কি আপনাদের ফোন নাম্বারগুলো আমরা ভিডিওর ভিতরে দিয়ে দেব আচ্ছা তো দর্শক এই যে তারা যে ফোন নাম্বারগুলো আছে সেগুলো আমরা ভিডিও ডেসক্রিপশনে বা ভিডিওর স্ক্রলে নাম্বারগুলো দিয়ে দেব সেখান থেকে এই মানে اکبر যাদুগার যে আবার যে কবিরাজ ভাই তার সাথে আপনারা যোগাযোগ করবেন যোগাযোগ করে মানে আপনার যে সমস্যাগুলো আছে দেখা যাচ্ছে অনেক সমস্যা আছে সামনে সামনে বলতে পারবেন না অনেক মানে পুরুষের ভিতরে বা মেয়েদের ভিতরে অনেক গোপন গোপন রোগ থাকে যেগুলো মানে বলা যায় না ঠিক আছে তো সেগুলো আপনি কোনে আলাপ করে তার সাথে মানে কথা বলার পরে আপনি রোগের চিকিৎসাগুলো নিতে পারবেন তো নিতে ভালো হওয়ার পরে টাকা ভর সব ভালো হওয়ার আমি এমনি টাকা কেউ টাকা খাই না যার যে রোগ ওই ডিমানসিকের ওষুধ কিনা চালান করার টাকাটা দিবে আর কিছুই না খালি ওষুধ আমি নামের পর সালাম করবো রোগ আল্লাহ ভালো করে নয় যাব তখন আমার যদি খুশি করে কিছু দেন তাই তাছাড়া তো দর্শক আজকের এ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর প্রতিদিন কষ্ট হলেও পাঁচ নামাজ পড়বেন নামাজ পড়লে আপনার দিল মন সবকিছু ভালো থাকবে আর আপনি যদি ভালো থাকেন তাহলে ভালো কাজ করবেন আপনার জন্য না হয় দেশের জন্য আর কষ্ট করে এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন সবাইকে বলি যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন সবাইকে আল্লাহ হাফেজ